হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আমার মুখে হয়তো হাসি দেখছো, বাট আজ আমার প্রচণ্ড মানে মানে কি বলা যায় ওটাকে, খুবই কষ্টের দিন হয়তো এটা। কারণ আজকে আমাকে এই রুমটা ছাড়তে হচ্ছে, কারণ আমি কলকাতায় যেহেতু পড়াশোনার জন্য থাকতাম, তো তারপর আমাকে মানে আমার পড়া শেষ হয়ে গেছে, তো আমাকে এই জন্য বাড়ি চলে যেতে হচ্ছে। তো আমাকে আজকে এই রুমটা ছাড়তে হচ্ছে। আর আমার দেখতেই পেয়েছো সব জিনিস আমি গুছিয়ে নিয়েছি, আর মা যেহেতু এসেছিলো আর বাবা আসছে গাড়ি নিয়ে, আর আমি দেখছি ভিডিও করছি আমার এই জায়গাটার, এখানে আমি রান্না করতাম। আর এই যে দেখো সব জিনিস গোছাগুছি হয়ে গেছে। আর এই রুমটা ছিল মানে কি বলা যায় যে আমার জীবনের হয়তো সুখ দুঃখের স্মৃতি, আমার হাসি কান্না, পড়াশোনা, আমার সব জিনিস মানে এই রুমটা নিয়েই ছিল। আর আমি যেটা মনে করি যে হয়তো এই রুমটা আমার সুখ দুঃখ, আমার মন খারাপ সব কিছু জানতো, মানে এতটাই আপন ছিল। পাঁচটা বছর আমি কাটিয়েছি, হ্যাঁ এটা খুব কম কথা নয়। মানে আমার জানি না ভিতরে কী হয়েছিল যে হ্যাঁ হয়তো আমি মানে চোখে জল আসছিলো, বাট মনে প্রচণ্ড খারাপ লাগছিলো। তো যাই হোক, কিছু করার নেই। আমি সকালে গিয়ে মিষ্টি নিয়ে এসেছিলাম বাড়ি নিয়ে যাবো বলে, কারণ হয়তো আমার আর হয়তো এরকমভাবে থাকা হবে না, আর হয়তো এখানে মিষ্টিও খাওয়া হবে না, হতেই পারে, বাট আমি আসতেও পারি, বাট নাও হতে পারে। তো ওই জন্য সকালে গিয়ে আমি মিষ্টি নিয়ে চলে আসছিলাম। আর এই দেখো এই রুমটা আমি থাকতাম, ওই যে জানলাটা, ওইখানে আমি সবসময় বসে থাকতাম, পড়তাম, মন খারাপ হলে গান শুনতাম, সব কিছু করতাম। এটা এইখানে হয়তো আমি আর কোনোদিন আসতে পারবো না। আর এই যে বাবা গাড়ি নিয়ে চলে এসেছে, আর গাড়ির মধ্যে আমার সব কিছু জিনিস প্যাকিংও হয়ে গেছে। তো এইবারে আমরা গাড়িতে উঠে যাব। এই দেখো এইখানে বাজার করতাম, পাঁচ বছর আমি এইখানে দিয়ে যাওয়া আসা করতাম। আর ওই যে হলুদ রঙের যে কাকুটার কাছ থেকেই মাছ নিতাম, এটা ছিল মাছ বাজার, এই রাস্তাটা দিয়ে আমি যেতাম আমার অনেক। আর ওই যে হলো ওটা মিষ্টির দোকান, ওইখান থেকে আমি মিষ্টি কিনে ওখান থেকে সকালেও আমি মিষ্টি নিয়ে গিয়েছিলাম। এই রাস্তাটা আমার খুবই চেনা, হয়তো এখানে হয়তো আমার আসা হবে না, আর এই জন্য আমি ভিডিও করে নিয়েছিলাম যাতে আমি পরেও আমি দেখতে পারি। আর কারণ দেখো আমাদের জীবনের ক্ষেত্রে আমরা আমাদের কিছু করার থাকে না, আমাদের একটা পর্যায়ের পর আর একটা পর্যায়ে যেতে হয় জীবনের জন্য। তো সেখানে তো কিছুটা জিনিস পিছনে ফেলে আসতেও হয়, আবার আবার নতুন করে আমাদের জীবন শুরু করতে হয়। তো সেখানে তো কিছু করার থাকে না, কারণ আমাদের জীবনকে তো এগোতেই হবে আর আমাদেরকেও এগোতে হবে। এই জন্য পিছনে আমাদের এগুলোকে ফেলে আসতে হয়। আর এই জন্য আমার মনটা হয়তো খুব খারাপ ছিল, বাট আমি জানি আমি হ্যাঁ নিজেকে ঠিক করে নেবো। বাড়িতে গিয়ে হয়তো বাড়িতে গিয়ে হয়তো দেখো আমার দু দু মাস এক মাস হয়তো মন খারাপ করবে, আর তো এখানে তারপর ঠিক নিজেকে ঠিক করে নেব, নিজেকে ঠিক করে নিতেও হবে, কারণ আমার জীবন আমাকে চালাতে হবে। সেখানে এই স্মৃতি নিয়ে, হ্যাঁ স্মৃতিটা কষ্টের স্মৃতি, বাট এটা নিয়ে তো মন খারাপ করে থাকলে চলবে না। বাট আমি এখন যে গাড়িতে যাচ্ছি আমার প্রচণ্ড মন খারাপ করছিল। এই যে দেখো চলে এসেছি, এই যে আমাদের বিচে চলে এসেছি, বিচটা তোমরা সবাই চেনো। তো খুবই মন খারাপ করছিলো, যেন কানে ছিল হেডফোন আর সঙ্গে ছিল, তার সঙ্গে বৃষ্টিও পড়ছিলো। আমরা রাস্তায় যেতে যেতে আমার খিদাও পেয়ে গিয়েছিলো, এই জন্য বাবাকে বললাম যে গাড়ি থামাও, আমার খিদা পাচ্ছে। এই জন্য একটা বিস্কুট কিনে এনে দিল, ওটাই এখন খাচ্ছি। ওই যে পিছনে দেখো আমার চেয়ার। এভাবেই সব জিনিস প্যাকিং মোট করে নিয়ে গিয়েছিলাম আর এভাবেই চলছিলাম। তার মধ্যে আবার ছিল প্রচণ্ড শরীর খারাপ। আমার শরীর খারাপ বলতে ওই ঠান্ডা লেগে গিয়েছিলো, ঠান্ডা যেমন তেমন গরম, তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, মানে তার মধ্যে এসি চলছিলো, খুবই খারাপ, মানে খুবই খারাপ লাগছিলো। তার মধ্যে মনটাও খারাপ, তার মধ্যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখছি আর কানে হেডফোন আর গান শুনে শুনে যাচ্ছি বাড়ির দিকে, মন খারাপ নিয়ে। আগে আগে যখন আমি বাড়ি যেতাম না, তখন আমি ভাবতাম যে ব্যাস আমি বাড়ি যাচ্ছি, মানে আনন্দ নিয়ে যেতাম, বাড়ি যাচ্ছি, কদিন থাকবো, কোনো চিন্তা নেই, আবারও চলে আসবো। মানে আগে আগে বাড়িটা যাওয়া নিয়ে খুবই আমি এক্সাইটেড থাকতাম যে কবে বাড়ি যাব আমি, কবে আমি মানে বাড়ি আসবো, দিন গুনতাম। আর এখন যে আমি বাড়ি যাচ্ছি, এই বাড়ি যাওয়াটা হয়তো আমার মন খারাপ করছে। হ্যাঁ হয়তো অনেকে বলতে পারে যে বাড়ি যাচ্ছ তো মন ভালো থাকবে, কিন্তু না, একটা জায়গায় যেখানে আমি পাঁচটা বছর কাটিয়েছি, আমার সব জিনিস সেখান থেকে বাড়িতে এসে নিজেকে একটু সেটেল করা না, ওটা একটু মানে একটু আলাদা একটা, মানে করাটা মানে এতটাও সহজ নয় হয়তো। আর ওখানে দেখতে পাচ্ছ কোলাঘাট আমরা চলে এসেছি, আর এখানে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে দোকানের কাকু একজন রান্না করে রেখেছিলো আলু ভাতে আর ডাল সেদ্ধ। তো চলো এখানে আমি শেষ করছি।